নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা সাবধান থাকুন, কারণ বছরের দ্বিতীয় এবং বৃহত্তম সূর্যগ্রহণ দু হাজার পঁচিশ সালে একুশে সেপ্টেম্বর হতে চলেছে। ধনী হবে কিছু রাশি, আবার পাঁচটি রাশির জাতককে বিশাল ক্ষতির সম্মুখীন হতে হবে। মা বোনেরা, আমরা আপনাদের সকলকে জানাতে চাই যে এটি কোনো স্বাভাবিক ঘটনা নয়। এদিন আকাশে সূর্যদেবের এক অনন্য এবং অপূর্ব দৃশ্য দেখা যাবে। সেই কারণেই জ্যোতিষপণ্ডিত এবং বিজ্ঞানী উভয়েই এই ঘটনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। লঞ্চন অনুসারে এবার আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে এই সূর্যগ্রহণ ঘটছে। এই অমাবস্যা তিথিটি এবছরের দীর্ঘতম এবং বৃহত্তম সূর্যগ্রহণ হতে চলেছে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সূর্যগ্রহণে চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে। এটি বারোটি রাশির ওপর প্রভাব ফেলবে। তবে সেই বারো রাশির মধ্যে এমন পাঁচটি ভাগ্যবান রাশি রয়েছে যারা ভগবান সূর্যদেবের বিশেষ কৃপায় শীঘ্রই জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবেন। এই সূর্যগ্রহণ এবং আশ্বিন মাসের অমাবস্যার পর মাতা লক্ষ্মীজি, বিষ্ণুজি এবং ভগবান সূর্যদেবের অসীম কৃপায় এই পাঁচ রাশির জাতকদের কর্মজীবন ও ব্যবসার অগ্রগতি হবে। তাদের ঘরে সম্পদ বৃদ্ধি পাবে, ভাগ্য মজবুত হবে, আদালতে চলমান মামলা তাদের পক্ষে নিষ্পত্তি হবে। আসন্ন সময়ে রাশিচক্রের জন্য অসীম সুসংবাদ নিয়ে আসতে চলেছে। মনে রাখবেন, সূর্যগ্রহণের বারো ঘন্টা আগে থেকেই সূতককাল শুরু হয়। এই সময় শুভ কাজ করা উচিত নয় এবং সীমিত পরিমাণে খাবার খাওয়া উচিত। ধর্মীয় বিশ্বাস রয়েছে যে গ্রহণের সময় শুভ কাজ করলে তার ফল পাওয়া যায় না। তাহলে আসুন এবার এই বিষয়ে সূর্যগ্রহণের তারিখ এবং সময় জেনে নিই। আমরা আপনাদের জানাবো এই গ্রহণ কতক্ষণ স্থায়ী থাকবে, ভারতে এটি দৃশ্যমান হবে কিনা এবং গ্রহণের পরে কোন পাঁচটি রাশির ভাগ্য উজ্জ্বল হবে। সূর্যদেব ও মাতা লক্ষ্মীজির কৃপায় যার দিকে তারা তাকান তার ভাগ্য স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয় এবং জীবনের দ্বার খুলে যায়। তাই হাত জোর করে অনুরোধ করছি, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
এই গ্রহণ কোনো সাধারণ নয়, বরং একটি অত্যন্ত বিশেষ এবং বিরল সূর্যগ্রহণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে একশো আট বছরে একবার এমন গ্রহণ আসে। এই দিনে বারোটি রাশির মধ্যে কিছু ভাগ্যবান রাশির ভাগ্য সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে। তাই অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় সূর্যদেব, জয় মাতা লক্ষ্মী। এখন আমরা বিস্তারিতভাবে জানব এই সূর্যগ্রহণ কবে হবে, সূতককাল কখন শুরু হবে এবং ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় প্রভাব কী হবে। ভারতীয় সময় অনুসারে এই সূর্যগ্রহণ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে শুরু হবে এবং সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। তারপর এটি রাত নটা পঞ্চান্ন মিনিটে শেষ হবে। এটি একটি পূর্ণ সূর্যগ্রহণ হবে এবং এর প্রভাব সারা বিশ্বে দৃশ্যমান হবে।
বিজ্ঞানীদের মতে, যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে আসে এবং সূর্যালোককে সম্পূর্ণরূপে ঢেকে দেয়, তখনই কেবল এই আশ্চর্যজনক জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনাটি ঘটে। একে সূর্যগ্রহণ বলা হয়। বৈজ্ঞানিক ভাষায় পূর্ণ সূর্যগ্রহণ বলা হয় যখন চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলে। তখন শুধু সূর্যের চারপাশে রশ্মির প্রান্ত আলোকিত থাকে আর আকাশ সম্পূর্ণ অন্ধকার হয়ে যায়। এই দৃশ্যটি অত্যন্ত রহস্যময় এবং অলৌকিক বলে মনে হয়। বন্ধুরা, এই সূর্যগ্রহণের সময় চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে। এর মধ্যে মহালক্ষ্মী যোগ, ধন যোগ, নক্ষত্র যোগ ও অমৃতসিদ্ধি যোগের মতো বিস্ময়কর যোগ গঠিত হবে। পাঁচটি রাশির মানুষ এই যোগগুলি সরাসরি সুবিধা পেতে চলেছেন। আপনাদের জানিয়ে রাখি, এই দিনে আশ্বিন অমাবস্যাও পড়ছে। শাস্ত্রে এই অমাবস্যার তিথিকা বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বলা হয়, এই দিনে মা লক্ষ্মী অত্যন্ত আনন্দিত মেজাজে থাকেন এবং তার ভক্তদের উপর অফুরন্ত আশীর্বাদ বর্ষণ করেন। তাই এই পাঁচটি রাশি বিশেষভাবে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছে। সূর্যগ্রহণের পরে তাদের জীবনে সম্পদ, সমৃদ্ধি, সফলতা এবং সুখের প্রভাব থাকবে। পুরো এক বছর তাদের অর্থ সম্পর্কিত কোনো সমস্যার মুখোমুখি হতে হবে না। এই বছরের শেষ সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না। তবে এই আশ্চর্যজনক দৃশ্য দক্ষিণ প্রশান্ত মহাসাগর, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, আফ্রিকা, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর, পলিনেশিয়া, মেলানেশিয়া, উত্তর লর্ড how দ্বীপ, অকল্যান্ড, ক্রাইস্টচার্চ, ওয়েলিংটন এবং নিউজিল্যান্ডের কিছু অংশে দেখা যাবে। বন্ধুরা, চতুর্গ্রহী যোগ এবং অন্যান্য বিশেষ যোগ গঠনের কারণে যদি আপনি এই দিনে শান্তিপূর্ণভাবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু বিশেষ ব্যবস্থা করেন, তাহলে সারা বছর আপনার বাড়িতে অর্থের অভাব হবে না। মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা থাকবে। আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রভাব হবে, যার কারণে সমৃদ্ধিও উন্নতি হবে। এখন আমরা একে একে জানব কোন কোন রাশি সবচেয়ে বেশি উপকৃত হবে। প্রথম ভাগ্যবান রাশি কর্কট। যদি আপনি কর্কট রাশির জাতক হন এবং দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, তবে ভগবান সূর্যদেবের বিশেষ কৃপায় আপনি রোগ থেকে মুক্তি পাবেন। এই গ্রহণের পরে হঠাৎ করে আপনার জীবনে অর্থের আগমন শুরু হবে। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার কাছে আসা অর্থ বৃদ্ধি পাবে। ব্যবসা ও চাকরিতে উন্নতি হবে। কর্কট রাশির জাতকেরা দীর্ঘদিন ধরে ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন, কিন্তু এই সূর্যগ্রহণের পর আর সেই সমস্যার মুখোমুখি হবেন না। অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে এবং সমাজে সম্মানও বৃদ্ধি পাবে। যদি আপনি চান মাতা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর আপনার উপর থাকুক, তাহলে প্রতি শুক্রবার যে কোনো সবুজ উদ্ভিদে এক লোটা জল নিবেদন করুন। এটি করলে মাতা লক্ষ্মীর আটটি রূপ আপনার বাড়িতে বাস করবেন। দ্বিতীয় ভাগ্যবান রাশি মেষ। যদি আপনি মেষ রাশির জাতক হন এবং দীর্ঘদিন ধরে কোনো কাজের প্রস্তুতি নিচ্ছিলেন, তবে এখন চাকরি পাওয়ার সুযোগ আসছে। দীর্ঘদিনের ভয় ও অনিশ্চয়তা দূর হবে। আসন্ন সূর্যগ্রহণের পর মেষ রাশির জাতকেরা জীবনে অলৌকিক পরিবর্তন ঘটবে।
আপনার সমাজ ও বাড়িতে সম্মান বৃদ্ধি পাবে, নতুন পথ খুলে যাবে, যার ফলে আপনি সমৃদ্ধি, অর্থ ও সফলতা অর্জন করবেন। এই সূর্যগ্রহণের পর আপনার কঠিন সময় সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে এবং জীবনে নতুন সূচনা হবে।
যদি আপনি চান যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকুক, তাহলে প্রতি শুক্রবার নিজের হাতে একটি গরুকে আটটি রুটি খাওয়াতে ভুলবেন না। এই প্রতিকারটি ছোট হলেও এর প্রভাব অনেক বড় হবে। তৃতীয় ভাগ্যবান রাশি হল কন্যা। আপনি যদি কন্যা রাশির জাতক হন, তাহলে এই সূর্যগ্রহণের পর আপনার বিরোধী ও শত্রুরা আপনার সামনে মাথা নত করবে। আপনি রাজনৈতিক সুবিধা পেতে চলেছেন, বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। যদি আপনি দীর্ঘদিন ধরে বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখে থাকেন, তাহলে সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। আগে আপনি অর্থক্ষতির সম্মুখীন হচ্ছিলেন, কিন্তু এখন এই গ্রহণের পরে আপনার কাছে অর্থ লাভ শুরু হবে। ক্রমাগত অর্থ বৃদ্ধি ঘটবে। এই সূর্যগ্রহণের পর কন্যা রাশির জাতকদের জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। বড় আর্থিক সহযোগিতা ও নতুন ব্যবসায়িক সম্পর্ক তৈরি হবে। পরিবারের সুখ শান্তির পরিবেশ থাকবে। আপনি যদি কন্যা রাশির জাতক হন, তাহলে প্রতি শুক্রবার স্নানের পর বাড়ির মন্দিরে তিলের তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। এটি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার ওপর থাকবে। চতুর্থ ভাগ্যবান রাশি হল তুলা। আপনি যদি তুলা রাশির জাতক হন এবং আপনার ব্যবসা দীর্ঘদিন ধরে ধীর গতিতে চলছিল, তবে এখন এটি আবার গতি পেতে শুরু করবে। বাজারে আটকে থাকা টাকাও আপনার কাছে ফিরে আসবে। তুলা রাশির জাতক জাতিকারা সম্পত্তি বা যানবাহন কেনার যোগ্য হয়ে উঠবেন। সূর্যগ্রহণের পরে চাকরি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনি যদি দীর্ঘদিন ধরে চাকরির জন্য অপেক্ষা করে থাকেন, তাহলে এখন সেই আশা পূর্ণ হবে। বিবাহযোগ্য তুলা রাশির জাতক জাতিকারাও এখন বিবাহের যোগ্য হয়ে উঠবেন। সন্তান লাভের জন্য যারা চিন্তিত ছিলেন, তারাও এখন সন্তান সুখের আনন্দ অনুভব করতে পারেন। এই সূর্যগ্রহণের পরে আপনার ঘরে সন্তান সুখের আগমন সম্ভব। একটি শিক্ষিত সন্তান আপনার পরিবারের গৌরব বাড়াবে। তুলারাশির জাতকরা প্রতি শুক্রবার একটি পিপল গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। এই সহজ প্রতিকারটি আপনার জীবনে বড় পরিবর্তন আনার ক্ষমতা রাখে।
পঞ্চম ভাগ্যবান রাশি হল ধনু। আপনি যদি ধনু রাশির জাতক বা জাতিকা হন এবং দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, তবে এই সূর্যগ্রহণের পরে আপনার অসুস্থতা দূর হবে। আপনি যদি চাকরির জন্য প্রস্তুতি নিয়ে থাকেন, তবে চাকরি পাবেন। যদি আপনার সম্পত্তি বিক্রি না হচ্ছিল, তাহলে এখন বিক্রি শুরু হবে।
বিবাহযোগ্য ব্যক্তিরা বিবাহের যোগ্য হয়ে উঠবেন। আপনার মনে যদি কোনো বিশেষ ব্যক্তিকে বিয়ে করার ইচ্ছা থাকে, তাহলে সেই ইচ্ছা পূরণ হবে। এখন পর্যন্ত অর্থ সম্পর্কিত যে সিদ্ধান্ত নেবেন তাতে আপনি লাভবান হবেন। সূর্যগ্রহণের পর শুক্র গ্রহ আপনাকে বিশেষ সহায়তা দিতে শুরু করবে। শুক্র গ্রহ একজন ব্যক্তির জীবনে সম্পদের সাথে জড়িত। যখন এই গ্রহটি আপনার পক্ষে থাকে, তখন জীবনে অর্থ উপার্জনের বহু নতুন সুযোগ সৃষ্টি হয়। এখন বন্ধুরা, আসুন কিছু বিশেষ প্রতিকার জেনে নিই, যা এই সূর্যগ্রহণের দিনে করলে আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে।
প্রথম ব্যবস্থা হল ভাগ্যের দরজা খোলার উপায়। যদি আপনি চান যে আপনার ভাগ্য সর্বদা আপনার সাথে থাকুক, তাহলে সূর্যগ্রহণ শুরু হওয়ার আগে বা তার একদিন আগে একটি তালা এবং চাবি কিনুন। গ্রহণ শুরুর আগে সেটি আপনার ছাদে রাখুন। এরপর একুশে সেপ্টেম্বর পরের দিন যে কোনো মন্দিরে দান করে দিন। এটি আপনার ভাগ্যের বন্ধ দরজা খুলে দেবে এবং আপনার জন্য নতুন সুযোগ খুলতে শুরু করবে। দ্বিতীয় ব্যবস্থা হল দুর্ভাগ্য থেকে মুক্তির উপায়। যদি আপনার মনে হয় যে আপনি শনি দোষ, মঙ্গল দোষ বা কোনো নেতিবাচক শক্তির প্রভাবে আছেন, তাহলে গ্রহণ শুরু হওয়ার সাথে সাথে এক মুঠো কালো মরিচ নিন। এটি মাথা থেকে পা পর্যন্ত ঘুরিয়ে নিন এবং একটি মাটির পাত্রে রেখে পুড়িয়ে ফেলুন। এতে আপনার সমস্ত দোষ দূর হবে এবং আপনি খানিকটা হালকা বোধ করবেন। তৃতীয় ব্যবস্থা হল ঘরে সমৃদ্ধির জন্য। যদি আপনি চান যে আপনার বাড়িতে কখনো অর্থের অভাব না হয়, তাহলে সূর্যগ্রহণের সময় পূজা ঘরে একটি লাল কাপড়ে এক মুঠো ধান রেখে একটি বান্ডেল তৈরি করুন। এর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপর বান্ডেলটি হাতে নিয়ে দেবীর বীজমন্ত্র ওং মহালক্ষ্মী নমঃ এগারো বার জপ করুন। পরে বান্ডেলটি আপনার আলমারিতে ভালোভাবে সংরক্ষণ করে রাখুন। এটি আশীর্বাদে পরিণত হবে এবং ঘরে অর্থের প্রবাহ বাড়াবে। বন্ধুরা, যখনই সূর্যগ্রহণের মতো বিশেষ কোনো স্বর্গীয় ঘটনা ঘটে, তখন শাস্ত্রে বলা হয়েছে সাধককে সেদিন কিছু বিশেষ প্রতিকার করতে হবে। এতে গ্রহদোষের প্রভাব হ্রাস পায় এবং ভাগ্য বৃদ্ধি পায়। এবার পরবর্তী ব্যবস্থা হল পারিবারিক সুরক্ষার জন্য। যদি আপনি চান আপনার পরিবার কখনো কোনো সংকট বা বিপর্যয়ের মুখোমুখি না হয়, তাহলে গ্রহণ শুরুর আগে বাড়ির প্রধান ফটকে একটি প্রদীপ জ্বালান। প্রদীপে তিলের তেল ব্যবহার করুন এবং তাতে দুটি লবঙ্গ রাখুন। সূর্যগ্রহণ শেষ হওয়ার সাথে সাথেই প্রদীপটি একটি পিপল বা বটগাছের নিচে রেখে আসুন। এই প্রতিকার আপনার পুরো পরিবারকে গ্রহণ দোষ থেকে রক্ষা করবে এবং ইতিবাচক শক্তি দেবে। ঋণ থেকে মুক্তির জন্য আরেকটি কার্যকরী প্রতিকার হল, যদি আপনি দীর্ঘদিন ধরে ঋণের বোঝায় জর্জরিত থাকেন, তাহলে সূর্যগ্রহণের সময় একটি কালো কাপড়ের সাতটি গোমতী চক্র এবং একটি রূপার মুদ্রা রেখে ছোট একটি বান্ডেল তৈরি করুন। গ্রহণ শেষ হবার পর সেটি প্রবাহিত জলে বিসর্জন দিন। এতে ধীরে ধীরে ঋণের বোঝা হ্রাস পাবে এবং আর্থিক উন্নতি হবে।
যদি পরিবারের কেউ দীর্ঘদিন ধরে অসুস্থ থাকেন এবং চিকিৎসাতেও সেরে উঠছেন না, তাহলে সূর্যগ্রহণের সময় ভগবান সূর্যদেবের নাম স্মরণ করুন এবং বাড়ির মন্দিরে তাকে জল অর্পণ করুন। গ্রহণ শেষ হবার পর সেই জল সামান্য গঙ্গাজল মিশিয়ে রোগীকে পান করান। এতে তার স্বাস্থ্যের ধীরে ধীরে উন্নতি হবে।
এই প্রতিকারগুলি প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে এবং শাস্ত্রে বর্ণিত আছে যে এগুলি তখনই কার্যকর হয় যখন পূর্ণ বিশ্বাস ও শৃঙ্খলার সাথে করা হয়। মনে রাখবেন, গ্রহণ কেবল জ্যোতির্বিদ্যাগত ঘটনা নয়, এটি আমাদের মন, মস্তিষ্ক ও শরীরের উপরও প্রভাব ফেলে। তাই শাস্ত্র বলেছে, গ্রহণের সময় করা প্রতিকার সাধককে বহুগুণ বেশি ফল দেয়। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের একুশে সেপ্টেম্বরের এই সূর্যগ্রহণ বিশেষ কারণ জ্যোতির্বিদ্যা ও জ্যোতিষ দুই দিক থেকেই একটি বিরল সমাপতন ঘটছে। একশো আট বছর পর মহালক্ষ্মী যোগ, ধনযোগ, মৃত্যুসিদ্ধি চক্র এবং নক্ষত্রযোগ একসাথে তৈরি হচ্ছে। যারা এই দিনে ভক্তি সহকারে প্রতিকার করবেন, তাদের জীবনের আসন্ন বছর সুখ, সমৃদ্ধি ও অগ্রগতিতে পূর্ণ হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা হল, ভাগ্য তখনই পরিবর্তিত হয় যখন মানুষ নিজেকে পরিবর্তন করতে চেষ্টা করে। সূর্যগ্রহণ একটি বিশেষ উপলক্ষ, কিন্তু সুযোগটি সঠিকভাবে ব্যবহার করা আপনার হাতে। যদি রাশি অনুসারে প্রতিকার করেন, ভগবান সূর্যদেব ও মাতৃলক্ষ্মীর উপাসনা করেন, তবে জীবনে অবশ্যই বড় পরিবর্তন আসবে। শেষে আপনাদের অনুরোধ করছি, এই সূর্যগ্রহণের দিনে ভগবান সূর্যদেবকে জল অর্পণ করুন, যতটা সম্ভব মন্ত্রজপ করুন, বিশেষ করে ওং সূর্যায় নম। স্নান করে ঘর পবিত্র করুন, অভাবীকে দান করুন। এতে জীবনের অশান্তি দূর হবে, সুখ সমৃদ্ধি আসবে। মনে রাখবেন, মানুষের ভাগ্য তখনই উজ্জ্বল হয় যখন ভগবান সূর্যদেব ও মাতৃলক্ষ্মীর কৃপা থাকে। তাই এই মহা সূর্যগ্রহণকে হালকাভাবে নেবেন না। পূর্ণ নিষ্ঠা নিয়ে প্রতিকার করুন আর আপনার জীবনকে সুখী, সমৃদ্ধ ও সফল করে তুলুন।
প্রতিদিনের ভক্তি ও রহস্যময় ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন Spiritual With Ruma.